দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম তিলকপুর হাট বাজার। তিলকপুর হাটের আজকের আলুর দাম জানতে আমার ভিডিওর সাথেই থাকবেন। আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করুন।
ভাই, আপনি আলু নিয়ে আসছিলেন?
হয় বা, হয়।
কি আলু?
ভুটানের বীজ।
ভুটানের বীজ, লালটা না?
হ্যাঁ হ্যাঁ।
কত করে বেচলেন?
300।
300 টাকা মণ। আলুর দাম কম না বেশি?
এ ভাই, কেলাই আলু তোমার আলু দেখতেছি হচ্ছে না।
আলুর দাম কম। ও, আলু নিচ্ছেই না হাটত?
না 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 লিয়া সকাল থেকে বসে থাকে, কেবল তো বিয়াস হচ্ছে।
কেবল বিক্রি হলো।
দর্শক, আজকেও তিলকপুর হাটে আলুর প্রচুর আমদানি ছিল। আজকে তিলকপুর হাটের আলুর বাজার ভুটান বা রোমানা আলুর দাম ছিল 300 থেকে 320 টাকা। স্টিক আলুর দাম ছিল 400 থেকে 430 টাকা। পাপড়ি আলুর দাম ছিল 400 থেকে 450 টাকা। ডায়মন্ড আলুর দাম ছিল 400 থেকে 450 টাকা। বট আলুর দাম ছিল 450 থেকে 470 টাকা। আজকের আলুর বাজার। প্রিয় দর্শক, তিলকপুর হাটের সকল বাজারের দাম জানতে আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আপনাকে।
আলু কত করে বলতেছে? 400 টাকা। এটা ফাটা পাবি না?
হ্যাঁ, ফাটা পাবি।